UK driving licence সিরিজের 2 নম্বর ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি SHAFIUL NIPU. রিসেন্টলি আমি driving theory টেস্টটা পাস করছি। তো এই থিওরি টেস্টের যে প্রিপারেশান, পরীক্ষা, অর্থাৎ আমার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটাই আজকের এই পুরো ভিডিও জুড়ে আপনাদের জন্য শেয়ার করব। আপনারা যারা ভাবছেন যে কয়েকদিনের মধ্যে পরীক্ষা দিবেন অথবা প্রিপারেশন শুরু করবেন, আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য দারুণ কাজে লাগবে। ভিডিও শুরুতেই আমি আমার সার্টিফিকেট একটু আপনাদেরকে দেখাতে চাই। এই সার্টিফিকেটের মধ্যে কিছু বিষয় আছে, সে বিষয়গুলো নিয়ে একটু কথা বললে ভিডিওর পরবর্তী অংশে আমাদের কথা বলতে সহজ হবে। তো আমি যদি দেখি আমার স্কোর কেমন ছিল, আমি 44 স্কোর করতে পারছি আউট অফ 50-তে, যেটা মাল্টিপল চয়েস ছিল, এবং হেজার্ড পারসেপশনে আমি 55 স্কোর করছি আউট অফ 75-এ। এখানে বলে রাখি, আমি কিন্তু আমার স্কোর নিয়ে মোটেও খুশি না। আমি প্রত্যাশা করছিলাম যে অন্তত 46 আমি স্কোর করতে পারবো আমার মানে মাল্টিপল চয়েসে, এবং হেজার্ড পারসেপশনে আমি অন্তত 60 স্কোর করতে পারবো, কিন্তু সেটা তো আসলে হয়নি। এবং সেটা কেন হয়নি পর ভিডিওর বাকি অংশ নিশ্চয়ই আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আমরা যদি আরেকটু বিস্তারিত দেখি, দেখবো যে সেফটি অ্যান্ড your ভেহিকেলে আমি একটা ভুল করছি, রুলস অফ the road আমি একটা ভুল করছি, road of the traffic sign সেখানে আমি 3টা ভুল করছি। এটা খুবই হতাশাজনক যে আমি রোড অ্যান্ড ট্রাফিক সাইনের 3টা ভুল করছি, এবং ভালনারেবল রোড ইউজারের ক্ষেত্রে আমি একটা ভুল করছি। অন্যদিকে আমি হেজার্ড পারসেপশনের দিকে যদি তাকাই, আপনারা নিশ্চয়ই জানেন এখানে 14টা ভিডিও থাকে, সেই 14টা ভিডিওর মধ্যে যে কোনো একটাতে হচ্ছে দুইটা হেজার্ড থাকে এবং এটার 10 পয়েন্ট থাকে। তো ওই ভিডিওটাতে আমি 9 পয়েন্ট স্কোর করতে পারছিলাম, এবং অন্য দুইটা ভিডিওতে আমি 5 পয়েন্ট স্কোর করছি, এবং 6টা ভিডিওতে আমি 4 পয়েন্ট স্কোর করছিলাম, এবং 3টাতে আমি 3 করছি, এবং একটাতে 2, এবং একটাতে 1। সেক্ষেত্রে আমি একটাতে যে দুইটাতে আমি 2 এবং 1 করছি, এই দুইটাতে যদি আরেকটু বেটার করতে পারতাম, সেক্ষেত্রে নিশ্চয়ই মনে হয় আমি 60 স্কোর করতে পারতাম আর কি, আমার মনে হয়। তো সেটা কেন করতে পারি নাই, সেগুলো কেন, সেগুলো নিশ্চয়ই ভিডিওর বাকি অংশ আমরা নিশ্চয়ই কথা বলবো বা আপনাদের কাছে এক্সপ্লেন করব। তো আমরা আসলে চলেন এখন ভিডিওর মূল অংশে যাই। ভিডিওটা আপনারা এখন পর্যন্ত যারা দেখছেন তারা নিশ্চয়ই আমার কাছে একটা জিনিস জানতে চাচ্ছেন যে কিভাবে সহজে এই পরীক্ষাটাই পাশ করা যাবে। এই পরীক্ষাটায় পাশ করাটা আসলে খুব যে কঠিন তাও না, আবার একেবারে যে সহজ এবং সহজ মনে করে খুব বেশি প্রিপারেশন নেওয়ার দরকার নাই, বিষয়টা সেরকমও না। প্রিপারেশন নিলে আমি মনে করি এই পরীক্ষায় পাশ করা সহজ, তবে প্রিপারেশনটা প্রিপারেশনের মতো করে নিতে হবে, যতটুকু মিনিমাম নিতেই হবে পাশ করার জন্য। তো পাশ করার জন্য কতটুকু প্রিপারেশন আপনার নেওয়া উচিত, আমি কতটুকু নিয়েছিলাম সেটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে হয়তো আপনাদের পরীক্ষায় পাশ করার আগে আপনাদের যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা বিল্ড আপ হতে একটু সহযোগিতা হতে পারে। তো আমি ইতিমধ্যে যে সফটওয়্যার বা যে ওয়েবসাইটের মাধ্যমে আমি প্রিপারেশনটা নিয়েছিলাম সেটাতে লগ ইন করে আছি। সেই লগ ইন করলে আমরা এরকম একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে প্রথমে উপরে তারা দেখাচ্ছে যে the official DVSA guide to hazard perception. আমি এটা প্রথমে যাব না, আমি প্রথমে যাব হচ্ছে the official DVSA theory test for car drivers. Okay, তো আমি এটাতে একটু যাই। এটাতে যাওয়ার পরে আমাকে ওরা দেখাচ্ছে আমি 98% ready for the test, অর্থাৎ আমি যেদিন পরীক্ষা দিয়েছিলাম সেদিন সকালে আমি যতটুকু প্র্যাকটিস করছি বা প্রিপারেশন নিছি সেটুকু পর্যন্ত আমাকে ওরা 98% আমার রেডি ফর টেস্ট দেখাইছে। তো এগুলা অনেকগুলো কারণে আপনারা যখন প্র্যাকটিস শুরু করবেন নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। এখন হচ্ছে দুইটা সেকশন আছে এখানে, একটা হচ্ছে স্টাডি অ্যান্ড প্র্যাকটিস আর একটা হচ্ছে মক টেস্ট। আমি প্রথমে স্টাডিটা আপনাদেরকে দেখাই কতটুকু স্টাডি করতে হয় মাল্টিপল চয়েসের জন্য। এখানে 1 থেকে এই 15টা টপিক আছে। এই 15টা টপিকের মধ্যে সবগুলো টপিক থেকেই কিন্তু কোশ্চেন আসে, কোনোটা থেকে একটা দুইটা, কোনোটা থেকে 5টা 6টা বা 7টা পর্যন্ত আসতে পারে। আমরা জানি না কোনটা থেকে কটা আসে, তবে যেই টপিকগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো আপনারা নিশ্চয়ই প্রিপারেশন শুরু করলে বুঝতে পারবেন, সেগুলো থেকে একটু বেশি আসে, যেমন ট্রাফিক সাইন, সেফটি, এগুলো থেকে একটু বেশি আসে। এখন আমরা যদি কোনো একটাতে ক্লিক করি সেখানে আমরা দেখব যে এখানে স্টাডি আছে। তো স্টাডিটাকে আমি একটু রিওপেন করি দেখাই, প্রত্যেকটা বিষয়ের উপরেই কিন্তু আপনার স্টাডি আছে। তো আমরা শুরুতে গেলাম স্টাডি, লম্বা study.
Section 1.
তো এই স্টাডিটা আমরা করতে পারি।
Alertness. In this section, you'll learn about observing what's going on around you, being seen by
তো আমি যে সফটওয়্যারটার মাধ্যমে স্টাডি করছি এখানে voice over পর্যন্ত আছে। আমি পড়তে মন না চাইলে কিন্তু আমি যদি কোনো ভয়েস ওভার শুনতে চাই, voice over দিয়েও কিন্তু শুনে মোটামুটি আমি একটা study করতে পারছি।
other road users, being aware of other road users, anticipating what other road users are going to do.
তো আমরা এখান থেকে বের হয়ে যাব। আর এরপরে হচ্ছে এই প্র্যাকটিস। এখানে এই প্রথম যে টপিক অ্যালার্টনেস, সেই অ্যালার্টনেসের উপরে 26টা মাল্টিপল চয়েস আছে, এখানে কোশ্চেন্স আছে। তো এগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে বা সলভ করতে হবে আর কি। আমরা যদি আবার মেইন টপিকে যাই, এটা যেহেতু প্রথম অ্যালার্টনেস মাত্র, এটা খুবই ছোট একটা টপিক, 26টা কোশ্চেনে আছে। তো আমরা যদি এই 26টার মধ্যে, সরি, আমরা এখানে যে মেইন 14টা টপিক আছে সেই 14টা টপিকের মধ্যে আমি হিসাব করে দেখছি প্রায় 746টা কোশ্চেনের মতো আছে। ওভারঅল 750টা আমরা ধরি, 750টা এমসিকিউ কোশ্চেন আছে প্রত্যেকটার মধ্যে। এই প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে একবার সলভ করলে হবে না, অন্তত দুইবার আপনাকে সলভ করতে হবে। এই আর স্টাডিটাও আমি মনে করি আপনাকে দুইবার, একবার প্রথমে একবার করলেন, তারপরে আবার একবার রিভিশন করলেন। আর ভিডিওর মানে আমাদের পরীক্ষা মাল্টিপল চয়েসের যে পরীক্ষা, সে পরীক্ষার শেষের তিনটা কোশ্চেন হয় হচ্ছে আপনার, আমরা ইনকারেক্টটাতে যাই, শেষের তিনটা কোশ্চেন হচ্ছে একটা ভিডিওর উপরে। ধরেন এরকম একটা ভিডিও থাকলো, এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে কি হচ্ছে সেই সারাউন্ডিং, সেই বিষয়গুলোর উপর হচ্ছে শেষের তিনটা কোশ্চেন থাকে। তো এখানে এই যে সফটওয়্যারটা আমি প্রিপারেশন নিছি, সেই সফটওয়্যারের মধ্যে এই এরকম 9টা ভিডিও আছে, 9টা ভিডিওতে আপনি প্র্যাকটিস করতে পারবেন। বা এরকম তো আসলে কোশ্চেন থাকবে না যে মেইন পরীক্ষা, কিন্তু আপনি একটা প্র্যাকটিস করতে পারবেন। আর এই এমসিকিউর উপরে আমি যে মক টেস্টগুলো নিছিলাম, সেই মক টেস্টগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, আমি মোট 13টা মক টেস্ট দিছি। সেক্ষেত্রে আমি প্রথম যে মক টেস্টটা দিছিলাম সেক্ষেত্রে আমি 39 আমি স্কোর করতে পারছিলাম 50-র মধ্যে। আপনাদেরকে এই জায়গায় বলে রাখি, আমি কিন্তু তখন স্টাডি পুরোটা শেষ করি নাই, কয়েকটা টপিক শেষ করার পরে আমি একটা মক টেস্ট দিছি, দেখছি যে আমার লেভেলটা আসলে কোন জায়গায় আছে। আমি তখন 39 স্কোর করতে পারছিলাম। এই জায়গায় আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, এই 50-র মধ্যে আপনারা কিন্তু 20 থেকে 25, এটা আপনাদের কমন সেন্স খাটায় কিন্তু আপনারা এটাকে স্কোর করতে পারবেন। আর বাকি যে পাস মার্কটা, সে পাস মার্কটা করার জন্যই কিন্তু আসলে পড়াশোনা, বা এখানকার যে ট্রাফিক সাইন, এটা সেটাতে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমাদেরকে বিস্তারিত জানতে হবে। আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি শেষের দিন, মানে আমার যেদিন পরীক্ষা ছিল সেদিন সকালে আমি যে পরীক্ষা দিছি, মক টেস্ট দিছি, সেদিন আমি 49 স্কোর করতে পারছি। সেদিন আমি দুইটা মক টেস্ট দিছি, একটা 46 এবং আরেকটা 49। সো এখানে আপনি যদি 50-তে 50ও পেয়ে যান, তার মানে এটা এত কনফিডেন্ট হওয়ার সুযোগ নাই যে আপনি মেইন পরীক্ষাতে যেয়ে আপনি 50 বা তার কাছাকাছি স্কোর করতে পারবেন। এখানে কিছু জিনিস কমন থাকে, কিন্তু কিছু তো আসলে ওরা ব্যতিক্রম দেয় বা প্রশ্নটা আরেকটু অন্যভাবে ঘুরিয়ে দেয়, সেক্ষেত্রে একটু হয়তো যেহেতু এমসিকিউ জানেন ভুল হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো এটা একটা বিষয়। এমসিকিউর ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই আমি যে বিষয়টা দেখাইছি সেটা যে শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য কতটুকু পড়াশোনা করতে হবে, 14টা টপিক, সে টপিকগুলোতে মেইন টপিকে পড়াশোনা করা, তারপর হচ্ছে গিয়ে এমসিকিউ প্রায় 750-র মতো কোশ্চেন আছে সেগুলোকে দুইবার সলভ করা, মক টেস্ট দেয়া, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে হেজার্ড পারসেপশন। হেজার্ড পারসেপশনে আমি যদি যাই, হেজার্ড পারসেপশন আমাকে মাত্র দেখাইছে 50% আমি রেডি ফর the test. এর কারণ কি, আমি যদি আপনাদেরকে এখানে দেখাই স্টাডি অ্যান্ড প্র্যাকটিস, আমি কিন্তু আসলে খুব একটা এই কিছুই করিনি আসলে এখানে, মানে হেজার্ড পারসেপশন নিয়ে যে পড়াশোনা, যে লেসন বা যা কিছু বলেন আপনারা, আমি কিন্তু সেরকম কোনো কিছু বেশি কিছু আমি করিনি। আমি শুধু মক টেস্ট, আমি 14টা মক টেস্ট দিছি। 14টা মক টেস্টের মধ্যে আমি শুরুতেই যে মক টেস্টটা দিছিলাম 2nd of November, মানে আমার পরীক্ষারও প্রায় এক মাস আগে মেন পরীক্ষা বসার, তখনই আসলে আমি দেখছি যে আমি মানে প্রথমটাতে আমি পাশ করে গেছি, যেটা 44-এর মধ্যে 46 পাইছি। তো তখন আমি বুঝে গেছি যে আসলে কি হইতে পারে। তো তারপরে আমি আর আসলে ওই লেসনগুলো নেই নাই, এখানে শুধু আমি মক টেস্ট দিছি। এই দুইটা মক টেস্ট আমাকে ফেল দেখাইতেছে, যেগুলো আসলে আমি মনে হয় কমপ্লিট করি নাই। এটা অন্যভাবে দিতে গেছিলাম একসাথে লরি এবং অন্য যে ইয়েটা আছে। তো হেজার্ড টেস্ট আমি মনে করি আপনারা সবাই পেরে যাবেন, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই, খুব বেশি চিন্তার কিছু নাই, সবাই পেরে যাবেন। জাস্ট কিছু প্র্যাকটিস করতে হবে, মক টেস্ট দিতে হবে, তাইলেই আপনারা পারবেন। মূলত মেইন পড়াশোনাটা হচ্ছে গিয়ে এমসিকিউতে বা মাল্টিপল চয়েসে, সেখানে আপনাদের সময় দিতে হবে। আবার কত সময় দিতে হবে সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনাদেরকে আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি কতটুক পড়াশোনা করতে হবে। 14টা টপিক, 750টা এমসিকিউ, তারপরে মেইন লেসন তো আছেই। এতক্ষণ আমরা যা দেখলাম তা হচ্ছে মিনিমাম প্রিপারেশন, অর্থাৎ আপনি কোনো একটা সফটওয়্যার বা কোনো একটা ওয়েবসাইট থেকে যদি আপনি প্রিপারেশন নেন, ওই ওয়েবসাইটে যা আছে স্টাডি ম্যাটেরিয়াল সবগুলো যদি একটু ভালো করে প্রিপারেশন নেন, পড়াশোনা করেন, তাহলে আপনার পক্ষে পাশ করা সম্ভব, সেটা আমি বিশ্বাস করি। কিন্তু আপনি যদি মনে করেন যে না আরেকটু ভালো করে প্রিপারেশন নেবেন, তাহলে কিন্তু আপনি এই দুইটা বই কিনে নিতে পারেন। একটা হচ্ছে ট্রাফিক সাইন, আরেকটা হচ্ছে হাইওয়ে কোড। এই দুইটা বই আপনি যদি একটু ভালো করে পড়াশোনা করেন এবং এই সফটওয়্যারটাও আপনি কোনো একটা সফটওয়্যার থেকেও প্র্যাকটিসটা করেন, তাহলে আপনি ডেফিনেটলি পাস করবেন এবং আপনি হয়তো 50-এ 50 স্কোর করতে পারবেন। কিন্তু শুধুমাত্র সফটওয়্যার থেকে বা ওয়েবসাইট থেকে আপনি যে স্টাডি ম্যাটেরিয়াল আছে সেখান থেকে আপনি 50 থেকে 50 স্কোর করা কোনোভাবেই সম্ভব না। এক তো আমাদের তো প্রিপারেশনের যে কতটুকু প্রিপারেশন নিতে হবে সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। এখন আমরা যদি একটু পরীক্ষার সেন্টারের কথা বলি, পরীক্ষার সেন্টার আসলে খুবই ইউজার ফ্রেন্ডলি, এখানে ঘাবড়ানোর কিছু নাই। মানে জাস্ট আমি আমার যে অভিজ্ঞতা সেটা যদি একটু বলি, সব কিছু লকারে রেখে জাস্ট একটা ডেস্ক আমাকে দিল, আমি সেখানে বসলাম, আমার মতো করে আমি পরীক্ষা দিয়ে বের হয়ে গেছি। লকার থেকে জিনিসপত্র আমার যত স্টাফ আছে সেগুলো নিতে নিতেই কিন্তু আমার সার্টিফিকেট প্রিন্ট হয়ে গেছে, আমার সার্টিফিকেটটা দিয়ে দিল, আমি চলে আসছি। খুবই ইউজার ফ্রেন্ডলি। সার্টিফিকেট মানে আপনার পরীক্ষার হল নিয়ে, পরীক্ষার সেন্টার নিয়ে চিন্তা করার কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। এবার আমরা যদি কোন সফটওয়্যার, অর্থাৎ কোন সফটওয়্যারটা ভালো, কোন সফটওয়্যার থেকে আপনি আসলে প্রিপারেশন নেবেন, এটা একটা কমন একটা বিষয়, সেটা আমিও কয়েকদিন ঘাটাঘাটি করছি, কিন্তু আমি যেটা পরবর্তীতে রিয়েলাইজেশন করছি বা আমি যেটা অনুধাবন করছি সেটা হচ্ছে সবগুলার ম্যাটেরিয়াল এক, স্টাডি ম্যাটেরিয়াল সবগুলার এক, সবগুলোই হচ্ছে তাদের ডিবিএসের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে সবগুলা বাকি যে সফটওয়্যার বলেন বা ওয়েবসাইট বলেন সবাই হচ্ছে ওইখান থেকে ধার করে নেয়। এগুলো হচ্ছে ডিবিএসের অ্যাপ্রুভাল এরকম কিছু একটা আর কি। তো আমি আসলে ওই ডিবিএসের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটাই আমি ওইখান থেকে আমি হচ্ছে সাবস্ক্রিপশন কিনে নেই 90 দিনের জন্য। সেটা আমার 15 থেকে 16 পাউন্ডের মতো খরচ পড়ছিল, যদিও আমি কোনো একটা মোবাইল সফটওয়্যার থেকে নিলে আমার 5 পাউন্ডের মতো পড়তো। আমি সেটা করি না, কারণ হচ্ছে এত লম্বা সময় আমি আসলে মোবাইল স্ক্রিনে তাকায় থাকতে পারবো না। কম্পিউটার স্ক্রিন হইলে আমি একটু দূর থেকে আমার মতো করে আমি আসলে স্টাডিটা নিতে পারবো। সে কারণে আসলে আমি মোবাইল কম্পিউটার স্ক্রিনকেই প্রেফার করছিলাম, যে কারণে কম্পিউটারে আমি ওয়েবসাইট থেকে আসলে এই লেসনটা নিছি আর কি, বা সেখান থেকে আমি সাবস্ক্রিপশন কিনে নিয়েছিলাম। তো আপনারা এই ডিবিএসের যে সফটওয়্যার আছে অ্যাপেল স্টোর বা গুগল প্লে স্টোরে, সেখানেও কিন্তু আপনারা মাত্র 5 পাউন্ড দিয়েও কিন্তু সেই সফটওয়্যারটা কিনে নিতে পারেন। তো এই সফটওয়্যারটার একটা ভালো দিক, বা ওই আমি যে ওয়েবসাইটটা থেকে লেসন নিছি সেফ ড্রাইভিং ফর লাইফ, এই ওয়েবসাইটটার ভালো দিক হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা যখন মক টেস্ট দিব, ধরুন কোনো একটা মক টেস্টে এখন গেলাম, আমরা মক টেস্ট দিলে সেখানে কিন্তু দুইটা অপশন আছে, একটা হচ্ছে ভয়েস ওভার আর একটা হচ্ছে ডিভিএস এর টেস্ট সেন্টার ভিউ। তা আমরা যদি দুইটাই দিয়ে দেই তাহলে কিন্তু এখানে কিন্তু এই যে
Mark one answer.
When would you increase the pressure in your tires so that it's above the normal value?
ভিউটা আপনারা দেখতেছেন এখন এই মুহূর্তে স্ক্রিনে, এটা হচ্ছে আপনার এই একেবারে টেস্ট সেন্টারের যে কম্পিউটার স্ক্রিনের যে ভিউটা থাকে সেটা হচ্ছে এটা। তো এটা আমার জন্য একটু ভালো ছিল, আমি এই ভিউতেই আসলে ইয়ে করছিলাম, প্রিপারেশন নিয়েছিলাম। এটা আমার জন্য একটু ইউজার ফ্রেন্ডলি হয়েছে আর কি। তো এটাও আপনারা ট্রাই করে দেখতে পারেন। আবার এরকম এটা না হলে যে একেবারে আপনি ফেল করে যাবেন বিষয়টা সেরকমও না, এটা আপনার উপর ডিপেন্ড করছে সম্পূর্ণ। এই যে এই ওয়েবসাইটটা আপনারা দেখতে পারেন বা যে কোনো ওয়েবসাইট থেকে আপনারা প্রিপারেশন নিতে পারেন। আর পুরো লেসনটাই শেষ করতে হবে। এই দুইটা বই চাইলে কিনে নিতে পারেন এবং পরীক্ষার হলে আপনারা যে কোনো ধরনের টেনশন বা ঘাবড়ানোর কিছু নাই, জাস্ট নর্মালি বাসায় যেভাবে মক টেস্ট দিচ্ছেন সেভাবে যে পরীক্ষাটা দিবেন, আশা করি পাশ করতে কোনো অসুবিধা হবে না। তো এর বাইরেও আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, আমি যদি কোনো কিছু মিস করে থাকি, কমেন্ট বক্স চেক করে নিয়েন বা কমেন্ট বক্সে আপনারা আপনার মতামত জানাতে পারেন, নিশ্চয়ই আপনার সাথে এই বিষয় নিয়ে কথা হবে। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।